দেখো, আজকে মুই ফ্যাশন শোটা আগত করছুং, দেখো কেমন হয়, গুছি গুছি বল করছুং। আর করছুং ফ্যাশন শো এটা হামার ওটা হবে 2024-এ নাগরত, নাগরত আরো ভুল কং মুই রে। হামার একটা ফ্যাশন শো করছুং, যাক যাক ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, জুতা দেখছেন? জুতা দিয়ে মোর কারো মোবাইল ডাঙাই বল, আগত করলুম। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা কমেন্টত জানিয়ে দেবেন কেমন হইছে। আর বন্ধু আসিচ্ছে বল, মোর বন্ধু আসিচ্ছে কালাচান। সবাই ভালো চান করি দেখাইলো, কালাচান করি দেখাই বল, মুই বল কালাচান করি দেখাং। বন্ধু।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কালাচান না?
মোর নাম মোর কালাচান।
হ্যাঁ।
মোক ডাকায় সবাই লালচান করিয়া।
ও, লালচান করি ডাকায়?
হ্যাঁ, সবাই মোক লালচান করি ডাকায়।
আর তোমার ফের কোনো কবার চান?
হ্যাঁ, মোর কবার আছে তো।
কি কবার আছে কন? দর্শকলা কন।
তা মুই আসছু এটে ফ্যাশন করিবার।
হ্যাঁ।
মোক কেমন নাগিল সেইটা হামাক কও।
ড্রেসটা তো ভালো আছে, ঘুরি ঘুরি এখানে দেখান না সবাই।
আরে ঘুরি কি দেখামু, এই তো হামা অতি থাকি বিদেশ থাকি আসছি তো।
ড্রেসটা হ্যাঁ।
একখান জঙ্গল থাকি আসছি। ওই জঙ্গল থাকি আর একখান জঙ্গলত হামা আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
তা তোমাক দেখা পাইনু। তা হামার ড্রেসটা কেমন নাগিল হামাক কেনা এখানে কও।
হামা দেখা পাইলুং না, হামায় তোমাক আনছি, এটা ফ্যাশন শো চলছে, ফ্যাশন শো।
ও, ফ্যাশন শো চলছে?
হ্যাঁ।
ও।
হ্যাঁ। ড্রেসটা ঘুরি ঘুরি দেখান, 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 মুই
ঘুরি তো দেখামু, দেখামু না কেন?
মাইকে তখন কথা কন, মাইকে তখন কথা কন।
আচ্ছা, তোমার এটা কি মাইক ফোন?
হ্যাঁ।
এই আমতন কেমন তোমার মাইক ফোনটা?
মোর মনটা ভাঙি দিলেন বল।
কেনে?
2024-এর নতুন মডেল এটা।
ও, এটা
2024-এর, হ্যাঁ।
24-এর মডেল এটা আনছেন, তোমার নতুন নাকি?
হ্যাঁ, kolkata থেকে আগত।
kolkata থেকে আনছেন?
হ্যাঁ।
ও, তাহলে তো তোমার এটা ভালো আছে।
হ্যাঁ, আর কথা কন না, কথা কন।
আরে, মুখত দেওয়ার লাগবে না তো, তোমার শরীর থাকবে, তাতে হয়া যাবে।
কথা না কলে কং করি মাইকে শুনবো তোমার কথা? মাইক্রোফোন ছাড়া শুনতে পারে, মুই এখন কং দেখেন না। কন, কন, কন।
আরে, আনা শরীর থাকো কেন?
ঠিক আছে, হইছে, তোমার হইছে, আলো তোমার স্টাইল দেখান, ঘুরি যাও।
আমরা তাহলে আনা এদিকে আসি, হ্যাঁ।
ঠিক আছে, ঘুরতে ঘুরতে যান। নেক্সট প্রতিযোগী আসবে এখন, দেখো, ভোল্টুস দা। ভোল্টুস দা কি করে কাণ্ড দেখো আগত। এই কাণ্ড কারখানা দেখো, আলা কও। আর আসতে চলেছে ভোল্টুস দা। এ ভোল্টুস দা, আয়, আয়। ভোল্টুস দা। হ্যাঁ, হ্যাঁ, হইছে, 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 হইছে। অনেক, অনেক শো দেখাইছেন। হ্যাঁ, হ্যাঁ। মাঝখানে আসতে পড়ে গেলেন যে?
ওটা পড়ি নাই যে, ওটা আমার স্টাইল দেখাইলাম, স্টাইল।
স্টাইল দেখাইলুং।
ও, বুঝছুং, স্টাইল।
হ্যাঁ।
না, মাইক কোনো কথা কন, তোমার নামে কোনো কথা কন।
দূর রাখুন, না কন না দেন, হ্যাঁ, আমার মাইক্রোফোন দূর থেকে কর পাই তো আমার।
এটা দামি মাইক্রোফোন, মুখর বগল ছাড়া হয় না।
মুখর বগল না লাগে, দূর থেকে হ্যাঁ।
কন, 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 কন।
হ্যাঁ, তো মোর ইসে পারফরমেন্স তোমার কেমন লাগিল? একনা like, comment, share, vote টোট দেন একনা।
হ্যাঁ, হ্যাঁ।
যাতে মুই এই প্রতিযোগিতা জিতং, হ্যাঁ।
হ্যাঁ, জিতবেন, তোমার জিতবেন। মুই যেমন ড্রেসটা দেখিছুং তো, তোমার জিতবেন, হ্যাঁ, হ্যাঁ, তোমার জিতবেন।
ও, কাটা লাগা, ও।
হ্যাঁ, বাম্পার হ্যাঁ, আমার ঘুরি টুরি দেখান, তোমার ঘুরি টুরি দেখান, ড্রেসটা দেখান, হ্যাঁ।
ডিজাইন কিন্তু।
হ্যাঁ, বাহ। ড্রেসটা সেই আছে, হ্যাঁ। মনে হয় তো তোমার জিতবেন।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, বন্ধু, আরেকবার কও, মোর ড্রেসটা ভালো লাগলে।
বন্ধুরা, মোক জিতান তোমারলা, মোক বেশি করি হচ্ছে সাপোর্টে থাকুন মোর। আর বেশি কিছু না কং। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
টাটা।
এই ভোল্টেজটা গেল। বন্ধুরা, এই, এটা প্রতিযোগিতা গেল, আরেকটা প্রতিযোগিতা আসতে চলেছে, কাটা লাগা ওই মা, এটা আবার কাটা লাগা ওই মা, এটা আবার নাম, এটা অন্য কিছু ভাবেন না ফির, নাম আসতে চলেছে, আসো দেখো।
কাটা লাগা ওই মা, ওই মা, ওই মা, ওই মা, ওই মা, ওই মা, কাটা লাগা ওই মা, ওই মা, ওই মা, ওই মা, ওই মা, ওই মা, কাটা লাগা আই, I, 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 কাটা লাগা I, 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 I.
হ্যাঁ।
কাটা লাগা ওই মা।
এটা কি রিয়াকশন করেন? তোমার নামে কাটা লাগা ওই মা? ও, তার জন্য তো কং, নামটা যেমন, ড্রেসটা অমন আছে। দেখি দিচ্ছুং, হ্যাঁ। হ্যাঁ, ঘুরি দেখান, দেখান, দেখান। হ্যাঁ, মাইকত কোনো কবেন?
কাটা লাগা ওই মা।
না, কোনো কন না, মাইকত কোনো কন।
মুই কি কং এটা?
ও, তো কেমন লাগছে? ভাল লাগে নাই, খারাপ লাগছে? তোমার ড্রেসটা কেমন আছে নাই?
বন্ধুরা, ড্রেসটা কেমন লাগে, like, share, comment অবশ্যই করবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবারে নাম কন, তো তোমার নামটা কি?
মোর নাম হচ্ছে ধনেশ্বর।
বনেশ্বর? আরে মোর নাম বনেশ্বর।
বনেশ্বর নাম, ধনেশ্বর, ধনেশ্বর।
ও, ধনেশ্বর। হ্যাঁ। কাটা লাগা ওই মা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোমার ড্রেসটা দেখান, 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 হ্যাঁ। পাশ থেকে বাম্পার দেখা যায়।